Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে মজার একটি অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব, যার নাম হচ্ছে can Knowdown. খুবই মজার, আপনারা যারা can Knowdown গেমসটি খেলেননি আমি বলবো খুব মিস করছেন। তো চলুন দেখা যাক গেমসটি কেমন। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে can Knowdown, CAN space KNOWDO knockdown. Just এটা লিখবো can Knowdown. লেখার পর এখানে আমরা গেমসটি পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন ক্যান নকডাউনের তিনটা ভার্সন, একটা হচ্ছে আপনার can Knowdown 1, 2, তিন চারটা ভার্সন আছে। তো এই যে এই তিনটা ভার্সনই আপনার খুবই জনপ্রিয়। তো বুঝতে পারছেন তিনটা ভার্সন বের হয়েছে, তার মানে খুব জনপ্রিয় গেমস, 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো চলুন দেখা যাক গেমসটি কেমন। ওপেন করব। ওপেন করার পর এখানে আপনার যে কোনো ফোনেই খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। 512 র্যাম থেকে শুরু করে যে কোনো ফোনেই খেলা যাবে এই গেমসটি। জাস্ট প্লেতে ক্লিক করব। এখন হচ্ছে যে আপনার এই তিনটা বা ইয়াকে আপনার এক ক্লিকে বা আপনার তিনটা মানে ইয়া দিয়ে শর্ট দিবে, তার মধ্যে থেকে আপনার এই দেখেন এক শটে আমি কমপ্লিট করছি, এটা যেহেতু ফার্স্ট মিশন। তারপর হচ্ছে যে দ্বিতীয়টা, তো এটা আপনার কীভাবে মারতে হবে, ও শিট মিস, ও আর একটা আছে, শিট, এটা তো 3 নম্বর মিশন। আমি বলবো খুবই মজার, because আপনার এই ধরনের গেমসগুলো যারা লাইক করে থাকেন আমি বলবো তাদের খুব ভালো লাগবে। এই দেখেন পুরো এক শটে পুরো কমপ্লিট। তো গেম ওভার, টাইম শেষ আমি বলবো, কারণ কমপ্লিট করতে পারিনি, প্রথমে আমি মিস করে ফেলছি। তো আশা করি আপনাদের গেমসটা ভালো লাগবে, আমার কাছে খুব ভালো লাগে এই গেমসগুলো। তো আপনারা যদি ভালো লাগে খেলতে পারেন আপনাদের ফোনে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার দুইটা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য ভালো ভিডিও আপলোড করা হবে। তো সবাই ভালো থাকবেন।